বাজার থেকে গরু ক্রয় করলে বাজারের হাসিল না দিলে আমাদের কুরবানি হবে কিনা? ভাই, কুরবানি হবে কি না হবে এটা বোঝার আগে আমরা আগে শুনি। দেখেন, যারা বাজারটা তৈরি করে তারা অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে, তারাও সরকারকে ব্যাট দিতে হয়, হ্যাঁ, কর দিতে হয়, বাজারের ভাড়া দিতে হয়, হ্যাঁ, তারা অনেক লোক তারা চাকরির মধ্যে নিযুক্ত করে আপনার বাজারটাকে আপনি সুন্দরভাবে শৃঙ্খলার জন্য, হ্যাঁ, শান্তি শান্তিভাবে চলার জন্য, আপনি যেন অশান্তি বোধ না করেন, সুন্দরভাবে ভাস টাস অনেক কিছু আয়োজন তারা করে, অনেক খরচপাতি তারা এখানে করে। তো সেই হিসাবে আপনার কাছে তারা একটা প্রাপ্য, তাদের হক, তারা হক পানা। তাহলে আপনি যদি এত টাকা খরচ করে আপনি এক লক্ষ টাকা, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা দিয়ে কুরবানি দিতে পারেন, আর এক হাজার, দুই হাজার বা তিন হাজার, পাঁচ হাজার টাকা আপনি হাসিল দিতে পারলেন না, এটা কি হাস্যকর বিষয় নয়? আমরা যেন এই কাজটা না করি, কারণ তাদের এই পরিশ্রমের দ্বারাই তারা আমাদেরকে এত সুন্দর একটি বাজার উপহার দেওয়াতে তারা আমাদের কাছে তারা আমাদের কাছে এটা একটা হক। আমরা যদি এই হাসিল না দিই তাহলে তারা আমাদের কাছে হক পানা হয়ে যায়। আর হকটা পানা রেখে কুরবানি দেওয়া এটা কেমন একটা সমীচীন বিষয়। আমাদের কুরবানি হয়ে যাবে, কুরবানি হবে না এমন নয়, কিন্তু কুরবানি হয়ে যাবে, কিন্তু আপনার কাছে কিন্তু সে হক পানা রয়ে।